رب الشعى صدري ويسر لي أمري وحل الوقت دم لساني يَفْقَهُوا يفقه قولي رب أعوذ بك من حمدات الشياطين وأعوذ بك ربيا يحضرون سورة اللَّهَبِ تبت يدا أبي لَهَبٍ وطب دھونشو دوتو أبو لَهَبِ اتا يمرشي وطب ابن دھونشو খেয়াল করুন তাহলে এখন অন্যভাবে আমরা দেখি যে এবং সে ব্যর্থ মনোরথ হইল তো একবার তাবের মানে হল দা চূর্ণ হইল আর একবার তাবের মানে হল ব্যর্থ মনোরথ হল আমাদের গুরুজনরা করেছেন তো তাব্বাত ইয়াদা আবি ইলাহাব তো হাত কর্ম সকল কর্ম ধ্বংস হয়ে গেছে যারা আগুনের অধিবা অধিকারী তেমন এই আবুল আহাব শব্দ সম্পর্কে আবুল আহাব রসুলের চাচা এটা আমাদের ইতিহাসে প্রতিষ্ঠিত এবং এর দ্বারা অনেকেই রেফারেন্স নিয়ে বলেছেন যে কোরআন যে অলৌকিক আবুল আহবের কী কী পরিণতি হয়েছিল ইতিহাসে সেগুলোকে টেনে এনে বলছেন তো এই বিষয়গুলোকে আমরা না আনি আমরা এড়িয়ে যাই আমরা সরাসরি শুধু কোরআন থেকে যা পাওয়া যায় সেইটুকু আমরা সামনে রাখার চেষ্টা করি তো ধ্বংস সকল কর্ম ইয়াদা দুহাতের কর্ম আবি লাহাব যারা আগুনের বাপ আগুনের পিতা আগুনের অধিকারী যেমন আমি সৌদি আরবে প্রথম যখন গেছি তখন একটা মোটরসাইকেল কিনেছিলাম তো মোটরসাইকেল রেখে আমি দোকানে গেছি কিছু একটা কিনতে এমন সময় পেছন থেকে ট্রাফিক পুলিশ এসে জিজ্ঞেস করছে মান আবুদাব অর্থাৎ এই দাববা মানে মোটরসাইকেলের মালিককে এরপরে আবু কথাটার পেছনে লাগলাম তো স্থানীয়ভাবে দেখি মান আবুল এই ঘরের মালিককে একটু আগে দেখলাম তাই না সুরা কাউসারে আমি দেখলাম না সুরা ইন্দালিল্লাহ সুরা কোরেশে আমরা দেখলাম রব্বাহাদ আল না তো এটা তো আমরা তো এখন মন দাব্বা মান আবু সাইয়ারা কে গাড়ির মালিক মন দোকান মান আবু বাকালা তো আবু বলতে বুঝায় মালিককে অধিকারীকে এখনো যান যারা সৌদি আরবে আছেন যদি শোনেন কেউ সেখানে থাকা লোক তারাও আমাদের বাংলাদেশি বাঙালি ভাইদের কাছে শেয়ার করে বোঝাবেন যে আবু মানে এটা তো এখানে আগুনের পিতা তার অনেক রূপ ছিল খুব সুন্দর ছিল অনেক কাহিনী এখানে আছে আগুনের মতো রূপ ছিল জন্য তাকে আবুল হাব বলা হতো এখন ধ্বংস দিয়ে শুরু যে সুরার ইয়াদা মানে হাত দুটো অর্থাৎ সকল কর্ম যার ঠিকানা হয়ে গেছে আগুনে এবং সে সেখানেই ধ্বংস হবে তাহলে কি দাঁড়ালো জিনিসটা এখন এখানে আবুল আহাব কেন প্রতিষ্ঠিত মা মা এখন ঐতিহাসিক আমরা জানি যে আবুল আহাব ছিলেন রসুলের চাচা তিনি কোরাইশি সিন্ডিকেটের একজন বড় সর্দার ছিলেন সেই সূত্রে তিনি কাবার মানে মানে যাকে বলে যে ক্যাশিয়ারের পদ পেয়েছিলেন কাবার যে কমিটি কোরআদের যে কাবা হজ কমিটি ইবাদত কমিটি তার তিনি ক্যাশিয়ার ছিলেন সেই সূত্রে কাবায় দিয়ে যাওয়া মহামূল্যবান কোনো একখানা হার একখানা হার তিনি নিয়ে গিয়ে তার বউকে দিয়েছিলেন পড়তে আর তার বউ সেই হার নিয়ে মক্কায় ঘুরে বেড়াতে পড়ে কেউ কিছু বলতো না সাধারণ মানুষ কী বলবে কর্তা ব্যক্তির স্ত্রী তাহলে মা আগনা মালহু মা আমা আকাসপ তাহলে কোনো কাজে আসেনি বা আসবে না তাকে রক্ষা করতে মা লহু তার সম্পদ ও মা আর যা সে উপার্জন করেছে কি উপার্জন করেছে এই কাবার মোতাবাল্লিগিরি করে একদিকে তো টাকা পয়সা এলো আর কাসাব মানে যা ধর্মকর্মে উপার্জন করলো একটু আগে আমরা সোরাই বাঁকড়ার শেষ আয়াতে কি দেখেছি দেখেছি তেনা লাহা মা কসবত ওয়া আলাইহা মা ইক্তসবত তে প্রশ্নটা উপার্জনের আপনি পরকালে আল্লাহর সামনে কি বলে দাঁড়াবেন তার জন্য কি উপার্জন আপনি করেছেন তো মাগনা আনহু মালহু আমাকসব কোনো কাজে আসবে না তাকে রক্ষা করতে তার সম্পদ আর যা সে উপার্জন করেছে অর্থাৎ এই এখন যারা মসজিদ কমিটির জন্য একবারে পোস্টার টোস্টার ছাপিয়ে তাই না বিরাট কিছু একটা হওয়া মসজিদ কমিটি অমুক হয় তমুক হয় কত কিছু হয় এগুলো কোনো কাজে আসবে না সে একেবারে উৎক্ষিপ্ত মানে মানে প্রজ্বলিত আগুনে লেলিহান শিখা লিখা ঝলাসলাহাব ঝলসাবে এখানে তর্জমা হলো যে তাকে নিক্ষিপ্ত করা হবে পৌঁছে দেওয়া হবে ওই তর্জমা থেকে তো সালা মানে ঝলসানো দেখবেন এটা তো ইসা ইয়াসলা নিশ্চয়ই সে ঝলসাবে তাকে ঝলসানো হবে নারান জাত আলাহাব লক্ষ্য করি আগুন সেই আগুন জাত লাহাব শিখার অধিকারী আগুন তো আবু লাহাব আর জাত আলাহাব দুটুকে কিন্তু লক্ষ্য করুন ব্যাপারটা তো ঝলসাবে তাকে না রান এমন আগুন যা আলাহাব সেটা শিখা সম্বলিত মানে উৎক্ষিপ্ত বড় বড় শিখার আগুন যেটা আমরা সুরা মানে সুরাহ আমরা দেখেছি ও আমরা আতহু এবং তার স্ত্রীও এই কারণে এই স্ত্রীটা এখানে নির্দিষ্ট হওয়ার কারণে আবু লাহাব চাচা হিসেবে প্রতিষ্ঠিত পেয়ে গেছে তাই না এখানে অন্য কোনো দিকে আমরা যেয়ে গিতে চাইলেও যেতে পারছি না এই কারণে আবু আহাব যখন এখন ব্যক্তিগতভাবে নাম এখন আছে ওইখানে রসুলের বিরোধীদের মধ্যে কারো নাম এই যে আবু সুফিয়ান তারপরে অন্যান্য যে সমস্ত ওথবা সাইবা এগুলোর নাম তো কোরআনে নেই এখন আবুল আহাবের নাম কেন থাকবে এটা আমাদের কাছে একটা প্রশ্ন আমরা এখনও এই ভেদ উদ্ধার করতে পারিনি যখন ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি তারপরও এটা বুঝে নেওয়ার জন্য কিন্তু আমরা আপাতত সেই অবস্থানেই থাকে যে অবস্থান গুরুজনদের কাছ থেকে শিখতে পেরেছি ধ্বংস অনিবার্য ধ্বংস হাত দুটো আবু লাহাবের এবং ধ্বংস সেও মা আগনা আনহু মা লুহু মা কাসব কোনো কাজে আসবে না তাকে রক্ষায় তার সম্পদ এবং তার জাকরিচে উপার্জন করেছে অর্থাৎ কাবার মোতাবাল্লিগিরি করে ধর্মের নামে সয়াস নারণ এটা নিশ্চিত যে ঝলসাবে সে সেই আগুনে যা একেবারে বড় বড় লেলিহান শিখার সৃষ্টিকারী লেলিহান শিখার সৃষ্টিকারী তো ওয়ামরা এবং তার স্ত্রীও হাম্মালতা আল হাতাব তো হাম্মা হাম্মালতা মানে এই যে আর আগুনের জ্বালানি এই আগুনের জ্বালানির কুরানি সে অর্থাৎ আবুল আহাব যে আগুনে জ্বলবে সেই আগুনের জ্বালানি কাঠের আয়োজনকারী সে তো স্ত্রী তার উপরে এতটাই প্রভাবশালী ছিল যে যা সে বলতো তাই সে করত। করতো মানে একেবারে এত কমিটির একজন মানে সব মানে ক্যাশিয়ার সে তো যাই হোক এই বিষয়টাও মাথায় রাখবেন যে স্ত্রীরা সাধারণত কি হয় জাহান্নামের বা নরকের জ্বালানির আয়োজক হয় এটা আপনারা সেট করে দেখতে পারেন যে আসলে এই ব্যাপারটার বাস্তবতা কতটা মানে আবুল আহাবের স্ত্রী ছিল তার জাহান্নামের জলার মানে আগুনের ইন্ধন জোটাবার দেহা মেম মাসাদ। এবং তার গলায় হাবলুন মেন মাসাদ একেবারে পাকা রশি বাঁধানো থাকবে এইটার ব্যাপারে আমাদের গুরুজনরা বলেছেন যে যেহেতু সে গ তার গলদেশের কথার উল্লেখ কেন আসলো এখানে কারণ এই তাফসির দিয়ে কোরআন বোঝা না কোরআন বুঝে তারপর তাফসির পড়ে দেখা এই দুটো মানতার মধ্যে আমরা এখনো আছি কারণ কোরআনের শব্দে শব্দে কোরআন বুঝতে গিয়ে আমরা এই পর্যন্ত কোথাও আলহামদুলিল্লাহ ঠিকই নি আল্লাহ আমাদেরকে ছাড়িয়ে এনেছেন কিন্তু আবুল আহাব এবং তার বউ আমরা আটকা পড়ে গেছি কোন জায়গায় এসে আবুল আহাব কি সেই আগুন কামাই করা বা আগুনের অধিকারী সেই লোক বা কয়েকজন আন্নার যেই হবে সেরকম আর তার বউ কি সেরকম মানে মানে এরকম মানে জনৈক অর্থাৎ যা যা যে এরকম হবে তার বউ তো অর্থাৎ যার বউ আগুনের ইন্ধন আয়োজনকারী তো সেটা কি আবুল আহাব হবে এবং তার বউ হবে কিন্তু এখন এইখানে এসে একটা জিনিস সেট হয়ে যায় যে আমাদের যে গল্প যে আবুল হাবের বউকে সেই হারখানা মহামূল্যবান হারখানা চুরি করে বা এনে দিয়েছিল এই আবুল হাব এবং সেটা পড়ানো থাকবে তার বিনিময়ে আল্লাহ বলছেন তার গলায় পাকানো সপ্তর থাকবে এই এখন কোরআন সব বুঝি একরকম কোনো দাবি নেই যতটুকু যা বুঝতে পারলাম তাই আপনাদের সামনে রাখলাম সোর আল্লাহাব এইভাবেই আমরা শেষ করলাম মাম্মা আলীনা বালা